দর্শক, আছি বুড়িগঙ্গা নদীতে। দর্শক, দেখুন তো একটু বুড়িগঙ্গা নদীতে কি পরিমাণ মাছে লাফাচ্ছে। ও কাকা, এগুলো কি পাঙ্গাস মাছ নাকি?
হ্যাঁ কাকা।
কাকা, খেয়া মারেন না কেন কাকা?
এই তো মারতে আছি বাবা।
কাকা, খেয়া মারেন। দর্শক দেখেন কি পরিমাণ পাঙ্গাস মাছে লাফাচ্ছে বুড়িগঙ্গা নদীতে। ও কাকা, সবগুলো উঠবে তো কাকা?
ওরে কালা চান, তোমার লেগা কান্দে আমার পান।
ও কাকা, কি কন, কি কন কাকা?
ওরে কালা চান, তোমার লেগা কান্দে আমার পান। হ্যাঁ,
I am a disco dancer.
I am a disco dancer, হো, I am a disco dancer. ওরে মাছ, ওরে বাবা, এইবার মাছ পড়ছে বেশি।
ও কাকা, উঠবে 100 কেজি মাছ উঠবে?
বাবা, 150 কেজি উঠতে পারে।
এই মিয়া, আপনার মাথা ঠিক আছে মিয়া?
আরে মেয়ে, আমার জাল টানতে আছে।
আমি তো 100 কেজি অনেক বেশি বলে ফেলছি, এত কেজি উঠা কি সম্ভব?
আমি কই বেটা উঠবে, আমার জাল টানতে আছে দেখ তোরা।
এই কাকা দাঁড়ান তো, দাঁড়ান তো, আপনার ফরনে কি এটা? দাঁড়ান, দাঁড়ান তো একটু, জাইঙ্গা দিয়ে আপনি উপরে পড়ছেন প্যান্টের উপরে।
আরে বাবা, তোরা আসল ফাইলাম তালি করো আমার লাগে।
হ্যাঁ কাকা, কাকা পাগল হয়ে গেছেন।
এর লেগে আমি ই করতে চাই না, জানো তোরা,
তা আপনি প্যান্টের উপর জাইঙ্গা পড়বেন?
এটা আমার ইচ্ছা।
এ বাসলো তো বাসলো, কাকার আজকে পিটামো। কাকা প্যান্টের উপর জাইঙ্গা পড়ছে, আর পড়বেন না তো?
বলে বাবা আর কম না, না আর কম না।
আচ্ছা ঠিক আছে, জাল টানতেন, জাল টানতেন। দর্শক, কাকা বলছে 150 কেজি শাকার মাছ উঠবে, দেখা যাক কয় কেজি শাকার মাছ উঠে, আমরা আজকে দেখবো।
ও
ওরে কালাসান,
তোমার লেগে কান্দে আমার পান।
I am a disco dancer.
Dancer, I am a disco dancer.
দর্শক, কাকা বলছে 150 কেজি শাকার মাছ উঠবে, দেখা যাক আসলে উঠে কিনা। ও কাকা, শাকার মাছ না পাঙ্গাস মাছ?
ও বাবা, ও বাবা, এই কি দেও, আমি কি মিছা কথা কই?
I am a disco dancer,
dancer, হো, I am a disco dancer.
I am a disco dancer. আয় হায়, দর্শক দেখেন কি পরিমাণ শাকার মাছ উঠছে। ও কাকা, কাকা নৌকা ডুবে যাবে তো কাকা।
ওরে কাকা,
ও কাকা, আস্তে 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 আস্তে। আয় হায় রে আল্লাহ, সুবহানাল্লাহ। দর্শক দেখুন কি পরিমাণ শাকার মাছ উঠছে কাকার জালে। ও কাকা, I am a disco, I am a disco, I am a disco.
dancer, dancer, dancer.
কাকা, ও কাকা, আপনার কথা সত্য হয়েছে, 150 কেজি মাছ উঠছে কাকা।
হো, ও তোমরা কইছিলা 50 কেজি, আমি কই নাই 150 কেজি।
না কাকা, সরি কাকা, সরি কাকা, আপনার কথাই ঠিক কাকা। একটা মাছ একটু খুলে দেখান আমাদেরকে, একটা মাছ, একটা মাছ একটু খুলে দেখান, আমরা আমাদেরকে দর্শকদেরকে দেখাই, আমাদের দর্শকদেরকে আমরা দেখাই। আর দর্শক, আপনারা এই ভিডিওটা শেয়ার করে দিবেন, বাংলাদেশের 66 জেলায় যেন এই ভিডিওটা পৌঁছিয়ে যায় এবং সরকার যেন এটার একটা উদ্যোগ নেয়, মাছগুলো যেন ধরে তারা যে কোনো একটা ব্যবস্থা করতে পারে। কাকা একটা মাছ দেখান। এই মাছের জন্য বুড়িগঙ্গা নদীতে কোনো খাওয়ার মাছ পাওয়া যায় না, সব মাছ খেয়ে ফেলে,
এই মাছই আছে বুড়িগঙ্গে, এখন বর্তমানে কোনো মাছ দেখিও না আমি।
সব এই মাছ।
এই মাছ সব, এই মাছে সব মাছ খাইয়ালায়। এই যে বুড়ে গাড়ি যত মাছ আছে সবই এই হারাম তারা খাইয়ালায়। এই যে এই মুখ, এই যে এই মাছের মুখ, এই।
আচ্ছা, ওকে ওকে।